ইমান, ধৈর্য, পরীক্ষা, এটি সেই আল্লাহওয়ালার গল্প, যার ইমান ছিল পাহাড়ের চেয়েও শক্ত, আর যার ধৈর্যের গভীরতা ছিল সমুদ্রের চেয়েও বেশি। একটি গ্রাম, যেখানে জমিন ছিল পিপাসিত আর অন্তরগুলো ছিল বিরান কালো। যেখানে দিনের শুরু হতো আশায়, কিন্তু সন্ধ্যায় সে মায়ুসির চাদর মুড়িয়ে নিত। মানুষেরা এক ফোঁটা পানির জন্য তৃষ্ণার্ত হতো, কিন্তু আসল পিপাসা ছিল অন্য কিছুর, ইমানের, হিদায়াতের। কিন্তু তারপর এমন কিছু ঘটল যা সবাইকে নাড়া দিয়ে গেল। এটা কি কারো ভুল ধারণা ছিল, নাকি সত্যিই কোনো মুজেজা? এটা কি আজমাইশের খতম ছিল, নাকি নতুন আরেকটা ইমতিহানের শুরু? এই গল্প আপনাকে এমন এক সত্যের সামনে হাজির করবে, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। শেষমেশ এমন কি হল যে পুরো গ্রাম অবাক হয়ে গেল? জানতে হলে গল্পটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ হকিকত সেটা নয় যা চোখে দেখা যায়। বাগদাদের এক গ্রামে, যেখানে পানির ঘাটতি ছিল, চারদিকে শুধু মরুভূমি, সেখানে একটা গোষ্ঠী বসবাস করত যাদের অন্তর শক্ত হয়ে গিয়েছিল। তাদের অন্তর পাথরের মতো হয়ে গিয়েছিল, না ছিল কোনো অনুভূতি, না অন্যের জন্য কোনো রহম। কিন্তু তারপরও তারা এমন এক আজাবের মুখোমুখি হয়েছিল, যেখান থেকে তাদের কখনো মুক্তি পাওয়ার ছিল না। যে গ্রামে তারা থাকত, সেখানকার জমিন ছিল খুব শক্ত। সেখানে পানির নামনিশান ছিল না। যেখানেই কূপ খোঁড়া হতো, সেখান থেকে বের হতো শুধু তিতা পানি। তাদের জীবন কষ্টে ভরে গিয়েছিল। তারা উটের পিঠে চড়ে মাইলের পর মাইল পথ পাড়ি দিত, তারপর কোনো জায়গা থেকে পানি পেত এবং তা নিয়ে আসত গ্রামে। কিন্তু এটা ছিল তাদের জন্য ভীষণ কষ্টের কাজ। এরা ছিল ইহুদি, ইসলাম থেকে অনেক দূরে। তার বিপরীতে পাশের এক গ্রামে সব নিয়ামত ছিল। সেই গ্রামে একজন বুজুর্গ বাস করতেন, হজরত সাহেব। হজরত সাহেবের বয়স হয়েছিল ৮০ বছর, কিন্তু তিনি ছিলেন আল্লাহর খুব নেকবান্দা। তার চেহারা ছিল নুরানি। যখনই তিনি কথা বলতেন, মনে হতো যেন তার কথাগুলো থেকে ফুল ঝরে পড়ছে। প্রত্যেকেই তাকে খুব ইজ্জত করত। হজরত সাহেব পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন। তিনি কোনো নামাজ কাজা করেননি। তিনি তাহাজ্জুদ গুজার ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তার অন্তরে এমন বিশ্বাস যা পুরোপুরি সন্দেহহীন, খুবই শক্ত। তিনি জীবনে অনেক সফর করেছেন। তিনি বলতেন, আল্লাহর দিনের খাতিরে সফর করো, তাহলেই গন্তব্য মিলবে। তিনি আল্লাহর দিনের জন্য বহু দূরদূরান্তের এলাকায় সফর করেছেন। তার জীবনে অনেক ঘটনা ঘটেছে, বহু পরীক্ষা এসেছে, কিন্তু তিনি সবসময় নিজের আল্লাহর উপরই বিশ্বাস রেখেছেন। আর এ কথাই তিনি তার নওজোয়ানদেরকে শিখাতেন। প্রতিদিন তিনি গ্রামে একটা মাহফিল বসাতেন, যেখানে মানুষকে দিনের শিক্ষা দিতেন এবং নেক পথে চলার ভালো ভালো কথা শোনাতেন। মানুষের অন্তরে তার কথার গভীর প্রভাব পড়ত। এভাবেই একদিন দুপুরবেলা আল্লাহওয়ালা হজরত সাহেব একটা গাছের নিচে ঘুমাচ্ছিলেন। তিনি জমিনে শোয়ার অভ্যস্ত ছিলেন, আর তার অন্তরে দুনিয়ার কোনো শখ ছিল না। তার অনেক ছাত্র ছিলেন যারা তার দাওয়াত নিয়ে নিজের জীবন পাল্টে ফেলেছিল।
গ্রামের অনেক নওজোয়ান প্রতিদিন তার কাছে ধর্মীয় শিক্ষা বা তত্ত্ব শিখতেন। একদিন হল যে আসরের নামাজ শেষে বুজুর্গ জঙ্গলের দিকে রওনা দিলেন, কারণ তিনি বেশিরভাগ সময় একাকী থেকে আল্লাহর ইবাদত করতেন। একদিন তিনি জঙ্গলে গেলেন। জঙ্গলটা ছিল অনেক ঘন। একটা ছায়াদার সুন্দর গাছ, যার ছায়া ছিল অনেক বড়। এই গাছটা আল্লাহওয়ালা হজরত সাহেবের ভীষণ পছন্দের ছিল। তার মন চাইল তিনি যেন এর নিচে আরাম করেন। আরও ওপর থেকে গরমও খুব বেশি ছিল। হজরত সাহেব আসরের নামাজ পড়ে সেই গাছের নিচে বসে গেল আরাম করার জন্য। কখন যে তার চোখ লেগে এলো তিনি টেরই পাননি। হজরত সাহেব একটা স্বপ্ন দেখলেন, একটা গ্রাম, চারদিকে শুধু ধুলোর ঝড়ো। সেখানে মানুষ আছে, কিন্তু তাদের মুখগুলো স্পষ্ট না। কিছু মানুষ দৌড়াচ্ছে, কিছু মানুষ মাটিতে পড়ে আছে। তারা এমন কিছুর খোঁজ করছে যা তাদের কাছে সবচেয়ে প্রিয়, কিন্তু সেটা তাদের কাছে নেই। তখন একটা শিশু আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এলো। সে বলল, আপনি কি আমাদের সাহায্য করবেন? এই কথা বলেই সেই বাচ্চা বেহুশ হয়ে গেল। এমন সময় হজরত সাহেবের চোখ খুলে গেল। এই সময় তার শরীর ঘামে ভিজে গিয়েছিল। তিনি হঠাৎ করে উঠে বসলেন। এর আগে তিনি কখনো এমন স্বপ্ন দেখেননি। এই স্বপ্ন তাকে ভীষণ চিন্তিত করে দিল। হজরত সাহেব ভাবনায় পড়ে গেলেন, হে আল্লাহ তাআলা, এই স্বপ্নের তাবির কি হতে পারে? তিনি তো আল্লাহর নেক বান্দা ছিলেন, আল্লাহর অনেক কাছের ছিলেন। নামাজ পড়তেন, রোজা রাখতেন আর সারাদিন কিয়ামে থাকতেন। তিনি বুঝে গিয়েছিলেন কিছু একটা আছে যার কারণে তাকে এখান থেকে বের হতে হবে। আল্লাহওয়ালা বুজুর্গ কোনো কিছু না ভেবে গ্রামে ফিরে এলেন। সব গ্রামবাসীদের ডেকে বললেন, হে আমার মুসলমান ভাইয়েরা, মনে হচ্ছে আমার সফরের সময় এসে গেছে। আমি আল্লাহর রাস্তায় সফরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তোমরা আমার দেওয়া সবক কখনো ভুলে যেও না। তোমাদের ইবাদতে কোনো ঘাটতি দিও না। যতক্ষণ না আমি ফিরে আসি, তোমরা তখনও আল্লাহর জিকির আর শোকরে মশগুল থাকো। হতে পারে আমি আর কখনো ফিরে আসব না, কারণ আমি এমন এক সফরে বের হচ্ছি যার গন্তব্য সম্পর্কে আমার কোনো খবর নেই। কিছু নওজোয়ান তার কাছে এলো আর বলতে লাগল, হজরত সাহেব, আপনি কেমন কথা বলছেন? কোন সফর? আপনি কোথায় যাবেন? আপনার বয়স তো অনেক বেশি হয়ে গেছে, তাও আবার আপনি তো লাঠির ভর দিয়ে হাঁটেন। এমন অবস্থায় আপনি সফরের কথা বলছেন? আমরা কিছুই বুঝতে পারছি না। আপনি কি হজের জন্য যাচ্ছেন? হজরত সাহেব বললেন, না, আমি হজের উদ্দেশ্যে যাচ্ছি না। আমি শুধু এমন এক সফরে যাচ্ছি যার গন্তব্য আমার জানা নেই। যদি গন্তব্য জানা থাকত তাহলে তোমাদের বলে দিতাম। ওই লোকেরা চুপ হয়ে গেল। তারা দোয়া করতে লাগল, আপনি সফল হয়েই ফিরে আসুন, এই আমাদের দোয়া। হজরত সাহেবের কাছে একটা থলে ছিল। থলেতে একটা পানির পাত্র ছিল, তার লাঠি ছিল আর একটি লিবাস, যা তিনি সেই থলের ভেতর রেখেছিলেন। এই তিনটা জিনিস নিয়েই তিনি তার সফর শুরু করলেন।
গ্রামবাসীরা তার পোক্ত ঈমান আর নির্ভীক হৃদয়ের ব্যাপারে ভালো করেই জানত, কারণ তিনি শুধু আল্লাহকেই ভয় করতেন, অন্য কিছুকে নয়। তাই তাকে নিয়ে তারা বেশি প্রশ্ন করল না। এভাবেই হজরত সাহেব তার সফর শুরু করলেন। সময়টা ছিল গ্রীষ্মকাল। পানির তীব্র কষ্ট ছিল। তিনি সাহারার ভেতর পৌঁছে গেলেন। সাহারায় দূর দূর পর্যন্ত কোনো মানুষ দেখা গেল না। সেখানে মানুষের কোনো নামনিশানি ছিল না। আল্লাহওয়ালা বুজুর্গ সেই সাহারায় জোহরের নামাজ আদায় করলেন। পানি না থাকায় তিনি মাটি দিয়ে তায়াম্মুম করলেন। হঠাৎ তিনি একটি উট দেখে বিস্মিত হয়ে গেলেন, এই জনশূন্য জায়গায় উট এলো কোথা থেকে? উটের কাছে গিয়ে দেখলেন একজন মানুষ নামাজে মশগুল। সে ছিল কোনো ধনী ব্যবসায়ী, ব্যবসার উদ্দেশ্যে বের হয়েছিল, কিন্তু পথ হারিয়ে এখানে চলে এসেছে। তার কাছে পানি ছিল। আল্লাহওয়ালা হজরত সাহেবের খুব তৃষ্ণা পেয়েছিল। তিনি তার কাছে পানি চাইলে সে ভালো মনের মানুষ ছিল, তাই পানি দিয়ে দিল। তারপর সে হজরত সাহেবকে জিজ্ঞেস করতে লাগল, বুজুর্গ, আপনি তো আল্লাহর নেক বান্দা মনে হচ্ছেন, আপনার বয়সও অনেক বেশি, আপনি এই জনশূন্য জায়গায় কি করছেন? হজরত সাহেব হাসতে হাসতে তিনি শুরু করলেন এবং বলল, যদি আমি তোমার কাছেই একই প্রশ্ন করি, তুমি কি উত্তর দিবে? সে বলল, হজরত সাহেব, আমি তো একজন ব্যবসায়ী, ব্যবসার কাজে অন্য শহরে যাচ্ছিলাম, পথে ভুলে এখানে চলে এলাম, জানি না আমার গন্তব্য কোনো দিকে। হজরত সাহেব হাসল এবং বলল, এমনই ধরে নাও যে আমি তোমার মতেই, আমারও গন্তব্য সম্পর্কে কোনো জানা নেই। আমারও সফর এমনই যার লক্ষ্য আমার কাছে অজানা। তবে আমি তোমাকে পথ দেখাতে পারি, যেখান থেকে ফিরে যাও তুমি, সেখানে তুমি একটি গ্রামে পৌঁছাবে, সেখান থেকে তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। সে ব্যক্তি বলল, হজরত সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে পথ দেখালেন, আমি তো খুবই কষ্টে ছিলাম। কিন্তু আপনি কোথায় যাবেন? এটা এত বিশাল শূন্য মরুভূমি, আপনি কোথায় যাবেন ক্ষুধা তৃষ্ণার মধ্যে? হজরত সাহেব হাসল এবং বলল, তুমি আমার চিন্তা উদাসতা ছেড়ে দাও, আমার খেয়াল রাখে যে উপরওয়ালা, এবং তিনি সবসময় আমার সাথে আছেন। তার কথা ছিল এমন যে যারা শুনত তারা গভীরভাবে প্রভাবিত হতো, কারণ এটা ছিল কেবল তার ভাষণই না, তার বিশ্বাস। তার বিশ্বাস অনেকে মানুষের অন্তর বদলে দিয়েছে। সে লোক তার কাছে ধন্যবাদ জানিয়ে পানির একটা মটকাকে দিয়ে চলে গেল। আল্লাহওয়ালা বুজুর্গ ওই রাতে একই সাহারায় কাটালেন, আল্লাহর ইবাদত করলেন। তিনি একটি স্বপ্ন দেখলেন, একটি তারা আসমান থেকে পড়ে তার কোলে এসে ঢলে পড়ে। ভোরে যখন তিনি জাগলেন, স্বপ্নটির অর্থ তাকে স্পষ্ট হল, নিঃসন্দেহে তিনি নিজের গন্তব্য এর কাছে পৌঁছতে চলেছেন। তিনি আবার তার সফর শুরু করলেন। হাঁটতে হাঁটতে তার পায়ে ব্যথা শুরু হল, কারণ তিনি পূর্বেই বুজুর্গ ছিলেন এবং অনেক দীর্ঘ পথ পার হয়ে এসেছিলেন। তৃষ্ণাও কষ্ট দিল। যে পানি ছিল সেটা পেয়ে তিনি পিপাসা মেটালেন, কিন্তু এরপর আর একটুখানি চলা সম্ভব হচ্ছিল না। তিনি দোয়া করতে লাগলেন, হে আমার আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, শক্তি দাও, আমাকে মানজিল পর্যন্ত পৌঁছাতে সাহায্য করো, কারণ এই মানজিল জানে কেবল তুমি, আমি কিছুই জানি না।
হঠাৎ হজরত সাহেবের শরীরে কিছু শক্তি ফিরে এলো এবং তিনি আবার তার পথ চলা শুরু করলেন। এইবার ক্লান্তি মোটেও লাগছিল না। তারা হাঁটতে হাঁটতে এক জঙ্গলের মধ্য দিয়ে গেলেন। সেখানে বনজ প্রাণীদের ভীতিকর আওয়াজ উঠছিল, তবু কারো সাহস ছিল না তাদের উপর আঘাত করার। পথ চলতে চলতে তাদের সামনে এমন একটি হৃদয়বিদারক দৃশ্য পড়ে যা দেখে হজরত সাহেব কাঁপতে লাগলেন। সেখানে মানুষের চেহারা কুটিল, তাদের চামড়া শুকনো হয়ে গিয়েছিল, মুখে একরাশ উজ্জ্বলতা নেই। যেমন তাদের মুখ অন্ধকারাচ্ছন্ন, তেমনি তাদের অন্তরও অন্ধকারে আবদ্ধ। মাটি উর্বর ছিল না, সেখানে একটিও সবুজ গাছ ছিল না। হজরত সাহেব একটি ঝোপড়ার দেখা পেলেন যা ওই গ্রামে ছিল। ওইখানে একটি দরিদ্র মহিলা ছিল যার অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। হজরত সাহেব তার কাছে গেলেন এবং সালাম করলেন। মহিলা মুসলিম ছিলেন, তিনি কেঁদে উঠলেন এবং বললেন, আপনি কে? আপনি এখানে কিভাবে এলেন? আল্লাহ কি আপনাকে আমাদের কাছে পাঠিয়েছেন? কিন্তু আপনি ওদের সামনা করতে পারবেন না, ওরা খুব জালেম, তাদের মধ্যে কোনো হৃদয় নেই। আপনি তাদের সামনে কি করে টিকে থাকবেন? ওরা কারো কথা শোনে না, তাদের অন্তর কালো হয়ে গেছে। চলে যান, চলে যান, আমি বলছি, এখানে ফিরে আসবেন না। যদি ওরা জানতে পারে, তারা আপনাকে ছাড়বে না, আপনার সাথে ওরা কুখ্যাত আচরণ করবে। ওই মহিলা কেঁদে কেঁদে হজরত সাহেবকে হাত জোড়ে বলল, আপনি এখান থেকে চলে যান। হজরত সাহেব বলল, মা, তুমিই কার কথা বলছ? কাদের সম্পর্কে বলছ তারা আমাকে ছাড়বে না, এমন কে? আপনি কি নিশ্চিন্তভাবে সবকিছু বলতে পারবে? হজরত সাহেব জানতে চাইলে সে মহিলা বলল, আপনি হয়তো জানেন না যে এই গ্রামটি গেইর মুসলিমদের, বাকিরা শুধু ইহুদি। ওরা আমাদের উপর অনেক হিংসা করে। পুরো গ্রামে দুর্ভাগ্য কেটেছে, কোনো জায়গায় পানি নেই। যেখানে কূপ খোঁড়া হয় সেখানে তিক্ত পানি উঠে আসে। আর একজন ইহুদি যে অত্যন্ত ধনী, তার জমিতে একটি কূপ আছে, সেই কূপের পানি মিষ্টি। সব ইহুদিরা সেখান থেকে বিনামূল্যে পানি পান করে। কিন্তু আমাদের জন্য সমস্যা হল, কারণ আমরা মুসলিম, তারা আমাদের পানি নিতে দেয় না। আমাদের শিশুরা তৃষ্ণায় মরছে, অনেকেই চলে গেছে। ছেলেমেয়েদের কথা আলাদা, তারা আমাদের পশু পাখিকেও পানি দেয় না, আমাদের পশুগুলোও দুর্বল হয়ে গেছে। এখানে বছর বছর বৃষ্টি হয় না, কিন্তু তাদের মধ্যে করুণা নেই। যদি কেউ তাদের বিরুদ্ধে শব্দ তোলে, মৃত্যু ছাড়া তার কোনো ফল হবেই না। তাই আমি বলছি, আপনি চলে যান। যদি তারা আপনাকে এখানে পান, তারা বলবে যে আমরা আপনাকে ডেকেছি এবং আপনি আমাদের সাহায্য করতে এসেছেন, এবং তারপর তারা আপনাকেও মারবে। বুজুর্গ বললেন, মা, তুমি ভয় করো না, যখন তোমরা ঈমান এনেছ আল্লাহর উপর, তখন তোমাদের ওর উপর পূর্ণ বিশ্বাসও থাকা উচিত। হজরত সাহেব বললেন, কিন্তু তোমরা এত সহজে হাল ছেড়ে দাও কেন?
যদি তারা পানি না দেয়, তাহলে হঠাৎ তাদের একজন শর্ত রাখল, তুমি যদি আমাদের মতো হয়ে আমাদের ধর্ম গ্রহণ করো, তাহলেই আমরা তোমাকে বিনামূল্যে পানি দেব। অনেকেই ছদ্মবেশে মিথ্যে বলে দাবি করে যে তারা আমাদের ধর্ম গ্রহণ করেছে, আর তখন সহায়তার প্রয়োজনীয় মানুষটা পানি পায়, তারা পান করে নীরবে পানি পৌঁছে দেয়, কারণ আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি, আমি আর পারি না, বুজুর্গ মহিলা বলল। হজরত সাহেব বললেন, কিন্তু এটা ঠিক নয়, তারা এমন করতে পারবে না। পানি আল্লাহর দেয়া নিয়ামত, তারা এটাকে আটকাতে পারবে না। তুমি আমাকে তাদের ঠিকানা বলো, তারা কোথায় থাকে? এ কথা বলার মাঝেই কয়েকজন মানুষ এলো, তাদের মুখ কটা কালো এবং হাতে লাঠি ছিল। আমরা জানি তুমি আমাদের বিরুদ্ধে কি বলছ। এই বুড়ো লোকটাকে কি সে তোমাদের সাহায্য করবে? কি সে তোমাদের পানি দেবেন? তারা হাসছে ও উপহাস করছে, এটা তো কিছুই করতে পারবে না। তারা আল্লাহওয়ালা বুজুর্গকে ধরে পরনের রেইস রাজার কাছে নিয়ে যায়। বুঝিয়া মহিলা কাঁদছিল, দুর্ভাগা। সেখানে গিয়ে হজরত সাহেব দেখেন অনেক লোক জমে আছে। হুজুর, দেখুন, এই কে? এই খারাপ লোক। সে আমাদের বিরুদ্ধে সকিনা বেবির কাছে দাঁড়িয়ে বলে যে মনে হয় সে সাহায্যের জন্য এসেছে। ওই রইস বললেন, এ বুড়ো, তুমি কে, এখানে কেন এসেছ? তোরা কি জানো না যে এ গ্রাম আমাদের, এবং যেটাই আমরা বলি তাই হয়? হজরত সাহেব বললেন, আমি নিজেও জানি না আমার গন্তব্য কোথা। আমার জবাব এটা, শাস্তি দাও বা যা তোমার ইচ্ছে, আমার গন্তব্য আমার জানা নেই। তুমি কি মুসলমান? তারা জিজ্ঞেস করল। আলহামদুলিল্লাহ, আমি মুসলমান। হজরত সাহেব যখন এ কথা বললেন, তখন তারা আরও ক্ষুব্ধ হয়ে উঠল। তারা বলল, তোমার এত সাহস কিভাবে? তুমি আমাদের অনুমোদন ছাড়া এখানে এসে? এই অবস্থায় হজরত সাহেব ক্রুদ্ধ হয়ে বললেন, চুপ করো। তোমরা কি হয়েছে? কেন তোমরা নিরপরাধদের উপর অত্যাচার করছ? তাদের শিশুরা তৃষ্ণায় মরছে, তাদের পশুপাখি মরছে, কেন তোমরা তাদের পানি দিচ্ছ না? আমি জানি এখানে পানি কম এবং একটা কূপ আছে যা তোমাদের, তবু তোমাদের তাদের পানি দিতে হবে। তারা ক্ষুব্ধ হয়ে উঠল এবং বলল, তুমি কে যে আমাদের বলে? আজ পর্যন্ত কারো এত সাহস হয়নি যে আমাদের সামনে মুখ খুলে লড়বে। প্রিয় জীবন থাকলে এখনই চলে যাও, না হলে আমাদের থেকে তোমার যথেষ্ট দুর্ভোগ হবে। আল্লাহওয়ালা বুজুর্গ হাসলেন এবং বললেন, তোমাদের ভুল, আমি এখান থেকে যাব না। তুমি যা করো করো, আমি যেহেতু এসে পৌঁছেছি, তবু এখান থেকে যেন এভাবে যাই না। তোমাদের এই অত্যাচার থামাতে হবে। কত নিরপরাধ শিশু আছে যারা তৃষ্ণায় কাতরাচ্ছে। এই দৃশ্যে গ্রামবাসীর ওপর অত্যাচার স্পষ্ট ছিল। ইহুদিদের এই দলের মধ্যে একজন বুড়ো ব্যক্তি এগিয়ে এসে বলল, ওহে লোক, যদি তুমি চাও আমরা এ মানুষদের পানি দিই, তবে তোমরা এবং তারা আমাদের কথা মানবে। তোমরা আমাদের ধর্ম গ্রহণ করবে, তারপর তোমাদের বিনামূল্যে পানি দেওয়া হবে। আর যদি না মানো, তাহলে তোমাদের শাস্তি দেওয়া হবে এবং তারা তৃষ্ণায় মরে যাবে।
বুজুর্গ উত্তরে বললেন, তোমরা কি বলছ? এমনটা কখনই হবে না। তোমরা যা শাস্তি দাও, আমি আমার রবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারি না। আমি মরলেও তার নাম নিয়েই মরব। তারা দেখে পেল যে বুজুর্গের মধ্যে ইমানের শক্তি আছে এবং কোনো ভয় নেই। যদিও লোকেরা সাধারণত তাদের ভয় পেত এবং তাদের কথায় মানতে বাধ্য হতো, হজরত সাহেবের সাহস ও ইমান দেখে তাদের ঈর্ষা জাগল। তারা বলল, দেখো, কে এই যে আমাদের ভয় করে না? সাধারণত এলাকার মুসলিমরা তাদের কৃপায় বাধ্য থাকত। তাদের কেউ এক বলল, অবশ্যই থামাও তো, এটি বুঝবে না যে আমরা ওদের কতটা শাস্তি দিই। যখন ওর মুখে এক চুমুক পানি প্রবেশ করবে না, তখনই ও বুঝবে, ও কষ্টে তাড়িত হবে, কারণ সে আমাদের কথা মানে না। আর ওকে এখান থেকে ছাড়ব না, ওকে আমরা বন্দী করে রাখব, প্রতিটি মুহূর্তে ও কষ্ট পাবে। এভাবেই তারা হজরত সাহেবকে বন্দী করে নেয়। ওই মহিলা যখন এই দৃশ্য দেখে কাঁদতে লাগল এবং বলল, আমি তোমাকে বলেছিলাম না, এখান থেকে চলে যাও। এই কালো মুখ ও কালো হৃদয়ের লোকেরা তোমাকে কখনো শান্তিতে থাকতে দেবে না। তাদের হৃদয়ও তাদের মুখের মতোই কালো, তাদের মধ্যে কোনো অনুভূতি নেই, কেউ কখনো কারো আর্তনাদ শোনে না। তাদের মধ্যে শুধু এক অহংকার রয়েছে, এই অহংকার তাদের অন্ধ করে দিয়েছে। কত নিরপরাধ শিশু, কত পশু, কত নারী ও পুরুষ তৃষ্ণায় মরেছে। বেঁচে আছে শুধু তারা যাদের তারা মানে। আমাকে তারা তাই কিন্তু জীবিত রেখেছে, কারণ আমি বুড়ো। তারা জানে আমি অনেক বড়দের দেখেছি, তাই আমার উপর তারা হয়তো কিছু বলে না, কিন্তু এখন তারা তোমাকে ছাড়বে না। হজরত সাহেব বললেন, তুমি কিভাবে আল্লাহর কাছে সাহায্য চাও? সে সাহায্য করবে, তাদের কি সাধ্য? ওরা পাগল, ওদের পথ দেখানো এখানে কেউ এসেছে না, বরং যারা পথ দেখতে পেরেছে তারাও হারিয়ে গেছে। একবার নিজের আল্লাহর কাছে চেয়ে তো দেখো, আমার কথা মনে রেখো, একদিন আসবে যখন এই জমিন পানিতে ভরে উঠবে, এখানে প্রতিটি পিপাসুকেই পানি দিয়ে পূরণ করা হবে, যারা এক ফোঁটা পানির তরে কাতরায়, তাদের সমুদ্রই দেওয়া হবে। হজরত সাহেবের মুখ থেকে এই কথা বেরোচ্ছে, আর সেখানে ওই শয়তানি লোকেরা হাসছিল, উপহাস করছিল এবং বলছিল, ওহে পাগল, তুমি কি পাগল হয়ে গেছ? মনে হয় পানি না থাকার কারণে তোমার মাথার টুমকো খুলে গেছে। কি অদ্ভুত কথা বলছ, এই জায়গা কিভাবে পানিতে পরিণত হবে? এখানে তো বছর কয়েক ধরে বৃষ্টি হয় না, এখানে এক ফোঁটা গাছও বাঁচেনি, কি করে পানি এলোবে? হজরত সাহেব বললেন, তোমরা তো নিছক কেউ, তোমাদের কি জানা আছে যে যে রব এই বিশ্ব সৃষ্টি করেছেন, তার কথা বললেই আর কি? এখানে কিচ্ছু না, তখন পানির উৎস ফুটে উঠবে, এইটা তুমি জানো না। বুঝনোর এই কথায় ওরা আরও রেগে গেল। এক ব্যক্তি এসে বলল, হে বুড়ো, অনেক কথা হল তোমার, আরও একটা মিথ্যু কথা বললে তোমার ভাগ্যে খারাপ হবে, আমরা তোমাকে কোনো কদর করব না। ভুল বুঝতে পেরে সেই বৃদ্ধা মহিলা খেপে গিয়ে ওই ব্যক্তির মুখে চড় মারল এবং বলল, বস করো, থামো, সতর্ক থাকো। যদি তুমি এভাবে তাদের সামনে কথা বলো, ওরা ক্ষুব্ধ হবে।
ওরা আরও বলে উঠল, দেখো, ওই মহিলা যে আমরা পানি দিই, কারণ সে বুড়ো, আমাদের পূর্বপুরুষদের সে দেখেছে, এজন্যই আমরা তাকে সম্মান করি, আর আজ সে এমন এক সাহস দেখাল যে আমাদের মুখে থাপ্পড় মারল। ওই প্রবল মানুষটি বলল, এই সব কাণ্ডের জন্য দায়ী এই বুড়ো। এখন সে আমাদের সামনে এলো, তাই কালকে পুরো গ্রাম এসে যাবে, এই তবর্তনার মূল এই বুড়োই। তিনি বললেন, এই মহিলাকে বন্দী করে দাও, এই বুড়োর সামনে তাকে কষাকষি করে মেরে ফেলা হবে। ওই বুড়োর পানি দেওয়ার কথাগুলো কিভাবে সত্য হবে, আমরা দেখা নেব। ও পিপাসায় মরবে, ওকে বাঁচাতে এসেছিল না? আমরা দেখাব ও কিভাবে বাঁচায়। এদিকে অনেক মুসলমান লোক জমায়েত হয়েছিল, যারা আগেই কষ্ট আর যন্ত্রণায় ছিন্নভিন্ন হয়েছিল। তাদের মুখে একটুখানি পানিও গড়ায়নি, তৃষ্ণায় তারা হাহাকার করছিল। তারা এই দৃশ্য দেখে ভয় পেয়ে বলল, ও বেঁচে থাক, এখান থেকে চলে যাও, এরা তোমাকে শান্তিতে রাখতে দেবে না। আমাদের পরিস্থিতি যেই আছে তা হয়ে থাকুক, তুমি এই কষ্টে ভোগ করো না। হজরত সাহেব বললেন, তোমরা আল্লাহর নাম বলো ও আল্লাহর কাছ থেকে দূরে সরে যাও। তুমি তো ইতিমধ্যে গুমরাহ হয়ে গেছ। তুমি যদি তোমার রবকে স্মরণ করো তাহলে হতাশা আর দুর্বলতা কেন? এ কারণেই তোমাদের সহায়তা পাচ্ছে না, না হলে কবে হতো যে কূপগুলো পানি দিয়ে পূর্ণ হতো। আল্লাহর কাছে চাও, আল্লাহ অর্পণ করেন, তার শান্ত নেই যে চাওয়ায় সাগর না দেবেন। বুজুর্গের কথাগুলো তাদের হৃদয় ছুঁয়ে গেল, তাদের মনে ভয় নেমে এলো, হতাশা দানা বেঁধে গিয়েছিল, ইমান থাকা সত্ত্বেও তারা দুর্বল হয়ে পড়েছিল। এরা তাদের ইমানকে চিনতে পারছিল না, আল্লাহর বরকত তাদের সঙ্গে ছিল, কিন্তু তারা তা দেখছিল না। মুনাফিকরা দেখে যে লোকেরা তাদের বিরুদ্ধে উঠছে, সঙ্গে সঙ্গেই হজরত সাহেবকে বন্দী করে নেয়। জনসাধারণে আবার আতঙ্ক নেমে এলো, এরা আমাদের ছেড়ে দেবে না। যদিও হজরত সাহেব বুড়ো ছিলেন, তার রব তরুণের মতোই শক্তিশালী ছিল। গ্রামবাসীরা, যারা আগেও পানির জন্য কাতর ছিল, তাদের উপর আরও অত্যাচার বাড়ল। হজরত সাহেব বন্দী ছিল। রাতের বেলা ছিল, ওই বৃদ্ধা মহিলা তৃষ্ণায় দুর্বল হয়ে পড়েছিল, এক ফোঁটা পানিও গলায় যায়নি, ফলে সে অচেতন হয়ে পড়ছিল। হজরত সাহেবের চোখে অশ্রু ঝরছিল। তিনি নিজের জন্য চিন্তা করছিলেন না, বরং সেখানে থাকা নির্যাতিতদের জন্য চিন্তা করছিলেন। তারা মুসলিমদের কথা ভেবে কষ্ট পেত। তারা আকাশের দিকে তাকিয়ে বলল, হে আমাদের পরওয়ারদিগার, তুমি আমাদের অবস্থার সঙ্গে ওয়াকিফ, আমাদের উপর রহম করো, এই অত্যাচারীদের শাস্তি দাও। এই দোয়া করে তারা চুপ হয়ে গেল। অচানক আল্লাহর এক অদ্ভুত হুলস্থুল পড়ে যায়। মৃত বাবার কুয়ো তিক্ত হয়ে গেল, মিলত বাবার কুয়ো তিক্ত হয়ে গেল। এই খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। সেই কুয়োটি ছিল সেই ধনী ইহুদি লোকের, যেটি মিষ্টি জল দিত আর তিনি তার উপর গৌরব করতেন, এখন তা তিক্ত হয়ে গেছে। তাদের পানির কাছে আর কোনো পথ ছিল না, আর জমিও ছিল উর্বরহীন, সেখানে পানি একেবারেই ছিল না। মানুষরা ভীত হয়ে পড়ে। ইহুদিরা বলল, এটা কিভাবে সম্ভব? এই কুয়ো শতাব্দী ধরেই চলছে, আজ পর্যন্ত কখনো তিক্ত হয়নি, হঠাৎ এটা কিভাবে তিক্ত হয়ে গেল?
একজন মহিলা বলল, তোমরা আমাদের প্রতি এত নির্যাতন করেছ, আমাদের প্রাণশান্তি কেড়ে নিয়েছ, কিন্তু এই আল্লাহর নেক বান্দাকে তোমরা কষ্ট দিচ্ছ, তাই এমন আজাব আশাই ছিল। এখন দেখো তোমরা কিভাবে ধ্বংস হয়ে যাও। ইহুদিদের দলের একজন বুড়ো বললেন, ওই মহিলা ঠিক বলছে। আমরা এই বুড়ো লোকটাকে বন্দী করেছি, মনে হয় তার কারণেই আমাদের পানি তিক্ত হয়ে গেল। আমি একটি বইতে পড়েছি যে এক বুড়ো লোক আসবে এবং আমাদের কুয়োকে তিক্ত করে দেবে এবং এখানে জমিন পানি ভরা হবে, পানির বদলে দুধ বের হবে, পানি খুবই সাধারণ হয়ে যাবে আর দুধও সাধারণ হয়ে যাবে। তারা কেঁদে উঠল, এখন কি হবে? আমরা কোথা থেকে পানি আনব? কারণ কুয়োটা অনেক তিক্ত হয়ে গেছে। হজরত সাহেব বললেন, আমি কি আপনাদের সাহায্য করতে পারি? তারা সবাই হাসল, কি বলছ? তুই আমাদের সাহায্য করবে? তোর তো নিজেকেই কিছু করার সামর্থ্য নেই, তুই কি করে আমাদের সাহায্য করবে? তুইও তো আমাদের সঙ্গেই কষ্ট পেতে হবে। কিন্তু সেই বুড়ো লোক বলল, পানির বন্দোবস্ত সম্ভব, গ্রামটা বেশ দূরে নয়, পানি আমাদের সহজে পাওয়া যাবে না। না, সত্যি না। ইহুদিরা ভয় পেতে লাগল। তারা বুঝতে পারছিল যে নিশ্চয়ই কিছু খারাপ ঘটতে চলেছে। তখন তারা বলল, তুমি কি সত্যি সাহায্য করতে পারবে? এখন আল্লাহই তাদের শত্রুদের এতটাই অসহায় করে দিয়েছেন যে তারা নিজেই আল্লাহওয়ালা হজরত সাহেবের কাছে সাহায্যের গিবি করতে লাগল। তারা বলল, তুমি যদি আমাদের সাহায্য করো, আমরা সব ভুলে যাব, আমরা তোমাকে ভালোবাসব, আমরা তোমার মতোই ইসলাম গ্রহণ করব, কেবল তোমরা আমাদের সাহায্য করো। তারা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইছিল। আমরা কি কোনো অপরাধ করেছি যার জন্যে এ শাস্তি পেতে হল? আমাদের ক্ষমা করো। হজরত সাহেব বললেন, আমি কিছুই করতে পারি না। তাদের বেয়াডা খুব হয় এবং তারা বলল, তুমি কি কথা বলছ? প্রথমে তুমি বড় বড় কথা বলেছিলে, এখন কি হল? তোমার সেই কথাগুলো কোথায়? হজরত সাহেব বললেন, আমি আসলে কোনো কিছুও নই, যা হবে তা আমার রব করবেই, শুধু আমাকে একা রেখে দাও। এভাবে রাত কেটে গেল। কিন্তু তাদের কোনো পানি মেলায় না, তাদের সব গৌরব ধূলিসাৎ হয়ে গিয়েছিল। তবু তাদের হৃদয়ে সেই কালিমা থেকে যায়, ঘৃণা থেকেই যায়। মুসলমানরাও তখন সোজাসুজি শুয়ে কষ্টে কাতরাচ্ছিল, তৃষ্ণায় মরছিল, কিন্তু এখন সেই জালেমরাও একই কষ্টে কাটি, যা তারা অন্যায়ের জন্যে মানুষকে দিয়ে আসত, তারা নিজেও এর উপর সচেতন ছিল না। এভাবে ভোর এল। সারাদিন কেটে গেল, তারা তৃষ্ণায় অতিষ্ঠ, কিছু লোক অচেতন হয়ে পড়েছে। আল্লাহওয়ালা বুজুর্গ রোয়া ছিল এবং বরকতের কারণে তৃষ্ণা অনুভব করছিলেন না, তবু তিনি কান্নায় ভেজা চোখে দোয়া করলেন, হে আল্লাহ, যে দোয়া শোনো তুমি, যদি তুমি আমাকে এখানে পাঠিয়ে থাকো, আমাকে সাহায্য করো, এই গ্রামের মুসলমানদের সাহায্য করো। তুমি অবস্থাটা দেখছ, যদি এই আজাব তুমি নাজিল করে থাকো, হে আমার প্রিয় রব, এটাকে শেষ করে দাও। এই ন্যায়হীনদের পক্ষে যারা তোমার মাজলুম বান্দা, তাদের জন্য আমাদের সাহায্য করো। দোয়া করে করে রাত পেরিয়ে গেল। আগামী দিন শুরু হল। গ্রামটা সম্পূর্ণ তৃষ্ণার্ত, তাদের জমা থাকা পানি শেষ।
সবাই একই কষ্টে ছিল, ধনী বা গরিব সকলেই। রাতে আল্লাহওয়ালা বুজুর্গ আবার একটি স্বপ্ন দেখলেন। তিনি সুসংবাদ পেলেন যে আল্লাহর বরকত তার হাতে হবে এবং তিনি যদি যেখানে লাঠি মারাবেন, সেখানে বরকত নামাবে। জাগতে উপলক্ষে তিনি এ কথা ঘোষণা করলেন, হে লোকেরা, আমাকে মুক্ত করো, আমাকে মুক্ত করো। রইস বলল, কি করবে মুক্ত হয়ে? এখানে তো পানি আগেই নেই, আমরা সবাই কাতর, তুমি নিজে কাতর, তোমার আগমনের কারণেই আমাদের উপর এটা এসেছে, আমাদের পানি শেষ হয়ে গেছে, সবই তোর কারণে। হজরত সাহেব কাঁদতে লাগলেন। তিনি আকাশের দিকে তাকিয়ে তার লাঠি মাটিতে মারালেন এবং মাটিতে বসে পড়লেন। ঠিক তখনই সেখানে একটি কুয়ো উদ্ভূত হল, যার দুই মুখ ছিল। একটি মুখ থেকে দুধ বের হচ্ছিল আর আরেকটি থেকে পানি। এটা আল্লাহর বরকত ছিল, তিনি তা দিয়েছেন। এই বরকত দেখে গ্রামের লোকেরা, যারা আগে ওকে ঘৃণা করত, এখন তার মর্যাদা বুঝতে লাগল। যারা আগে অন্ধভাবে প্রয়োজন সময়েই অমানবিক ছিল, তারা বুঝল আল্লাহর প্রিয় বান্দারা কেমন হন। বুজুর্গের এই কেরামাত দেখে সবাই কালিমা উচ্চারণ করল, নিঃসন্দেহ আল্লাহ তাআলা সত্য, তিনি যা চান করেন। তিনি সব কিছুর উপরই কাদির। গ্রামের মানুষরা অবাক হয়ে দাঁড়িয়েছিল। সেই শুকনো কুয়ো, যেখানে পানির একটি ফোঁটাও ছিল না, এখন তা দুধে ভরে উঠেছে। কেউ কেউ আনন্দে চিৎকার করছিল, কেউ সিজদায় পড়ে গিয়েছিল, আর কারো কারো চোখে লজ্জার অশ্রু ঝরছিল। যে বুজুর্গকে তারা আগে পাগল ভাবত, তিনি হাসি মুখে আকাশের দিকে তাকালেন। এক যুবক, যে আগে তার মজা উড়াত, এগিয়ে এসে কাঁপা গলায় বলল, বাবাজি, এটা কিভাবে হল? বুজুর্গের চোখে এক আলো ঝিলিক দিল। তিনি বললেন, এটা আল্লাহর কুদরত। পানি তো তোমাদের কুয়োতেই ছিল, কিন্তু তোমাদের হৃদয় ফাঁকা ছিল। যখন হৃদয়ে ইমানের নূর আসে, তখন শুকনো জমিনও বাহার হয়ে ওঠে। এ কথা শুনে পুরো গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। তারা বুঝল, আসল সমস্যা ছিল না পানির, বরং তাদের নিজেদের ইমানের। সেই দিন থেকে গ্রামটা বদলে গেল। ঘৃণা, হিংসা আর গুনাহর জায়গা নিল ভালোবাসা, ভ্রাতৃত্ব আর নেকি। আর এই হল এই কাহিনীর শিক্ষা। যদি আল্লাহর উপর সত্যিকারের বিশ্বাস থাকে, ধৈর্য থাকে আর অন্তরকে পবিত্র করে নেওয়া যায়, তাহলে শুকনো কুয়ো দুধে ভরে যায়। যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে, তবে অবশ্যই অন্যদের কাছে পৌঁছে দিন, হয়তো কারো জীবন বদলে যাবে। আর এমনই আরও ইমান আফরোজ কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।